নমস্কার বন্ধুরা, আমি ট্যারো রিডার সোমা চলে এসেছি আজকে একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো, দিনকে দিন নিজের সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো। অতি অবশ্যই নিজেকে কিন্তু ভালোবাসবে, নিজেকে সবার আগে প্রায়োরিটি দেবে, ঠিক আছে? কে তোমার জীবনে থাকলো, কে তোমার জীবন থেকে চলে গেল, এত চিন্তা ভাবনা করবে না, নিজেকে সবার আগে রাখবে, নিজের কথা আগে ভাববে। হ্যাঁ, তার মানে কি এই নয় যে ফ্যামিলির কথা চিন্তা করবে না, যে বাবা মা তাদের কথা ভাববে না, নিজের ছেলে মেয়ের কথা ভাববে না। অবশ্যই অবশ্যই সবার কথাই চিন্তা করবে, কিন্তু প্রায়োরিটি লিস্টে আগে নিজেকে রাখবে, এটাই রাখা উচিত। আমরা না অনেক সময় নিজেদেরকে সবাইকে খুশি করতে গিয়ে নিজেদের খেয়াল রাখতেই ভুলে যাই, নিজেদের টেক কেয়ার করতেই নিজেদেরকে ভুলে যাই। এটা কিন্তু করা একেবারেই উচিত নয়। তারপর দেখবে দিনের শেষে গিয়ে তুমি একা, তোমাকে তোমার টেক কেয়ার করার জন্য তুমি ভালো আছো কিনা, তুমি ঠিক টাইমে খেয়েছো কিনা, এরকম জানার কিন্তু কেউ থাকে না, আমরা কিন্তু একাই হয়ে যাই, ঠিক আছে? তাই সবার প্রথম নিজের খেয়াল রাখবে, নিজেকে আগে, নিজে, কারণ নিজে যদি ভালো থাকো তবেই না তুমি তোমার ফ্যামিলিকে ভালো রাখতে পারবে। যেখানে তুমি নিজে ভালো থাকবে না, নিজে হ্যাপি থাকবে না, সেখানে তুমি অন্যকে কি করে ভালো রাখবে, অন্য কি করে তোমার দ্বারা হ্যাপি থাকবে, এটা তো বোঝার বিষয়, তাই না? তো অবশ্যই নিজের খেয়াল রাখবে, ঠিক আছে? তো আজকে চলো দেখে নেওয়া যাক তোমার মনের মানুষ যাদের সাথে নো কন্ট্যাক্টে তোমরা রয়েছো বা তোমাদের সাথে ব্রেকআপ হয়ে গেছে, তোমার পার্সন সে যদি থার্ড পার্টিতে থেকে থাকে তো সেই থার্ড পার্টির সাথে তার সম্পর্ক কেমন এবং সে তোমাকে নিয়ে বা তোমার পার্সন কি চিন্তা ভাবনা করছে, সেই সমস্তটাই কিন্তু আজকের এই ট্যারো রিডিং এর মাধ্যমে আমি দেখে নেব, ঠিক আছে? তো এটা একটা জেনারেল রিডিং, যার সাথে যতটা রিজোনেট করবে সে ততটাই নেবে, বাকিটা let go করে দেবে। টাইমলেস, যখন থেকে তোমাদের হাতে পড়বে তখন থেকে এই রিডিংটা কিন্তু তোমাদের সাথে যাবে, সব জোডিয়াক সাইনদের জন্যই এই রিডিংটা যাবে। আর husband wife, boyfriend girlfriend, extra marital affair, same gender relationship, যে কেউ দেখতে পারো তোমার পার্সনকে নিয়ে, ঠিক আছে? আর যারা প্রথমবার আমার এই চ্যানেলে এসো তাদেরকে স্বাগত জানাই, আর বলি অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজের এনার্জি কানেক্ট করে রাখবে, কারণ আমি এখানে নিত্যদিন আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য কিন্তু রিডিং করছি, ঠিক আছে? আর ট্যারো রিডিং এ কিন্তু এনার্জি কানেক্ট করা মাস্ট, এনার্জি কানেক্ট না হলে কিন্তু রিডিং রেজোনেট করবে না, তাই সাবস্ক্রাইব করে নিজের এনার্জি কানেক্ট করে রাখবে। আর যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে তাদেরকে বলবো লাইক করবে, কমেন্ট করবে, হাইপ করবে, শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক। আর পার্সোনালি যদি কেউ নিতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, কল করবে না, মেসেজ করবে, কারণ দেখবে পার্সোনাল প্রচুর এরকম কোয়ারিজ থাকে, ঠিক আছে? কিছু ব্যক্তিগত কিছু কোয়ারিজ থাকে যেটা একান্তই ব্যক্তিগত, যেটা কারোর সাথে মানে শেয়ার করা যায় না। কারণ আমি এখানে দেখো, আমি এখানে তো জেনারেল বেসিসে রিডিং করছি, আমাকে প্রচুর হাজার হাজার মানুষ আমার এই রিডিং দেখছে, সেখানে এনার্জি কানেক্ট করে রিজোনেট করা যায়, কিন্তু পার্সোনাল অনেক ব্যক্তিগত এমন কোয়ারিজ থাকে যেগুলো যদি তোমাদের মনে হয় যে এইটা আমি জানার খুব ইচ্ছে রয়েছে, মানে তোমার ধরো হাজবেন্ড কবে ফিরবে বা ওয়াইফ কবে ফিরবে, বা তোমাদের কেরিয়ার ওয়াইজ কোনো যদি কোয়ারিজ থাকে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়তো তোমাদের সাথে ব্রেকআপ করে চলে গেছে, তার লাইফে কেউ আছে কিনা, সে তোমার লাইফে কামব্যাক করবে কিনা, করলে কতদিনের মধ্যে করবে, এই রকম যদি কোনো কোয়ারিজ থেকে থাকে তো ডেফিনেট, বা যারা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছে তাদের যদি কোনো পার্সোনাল কোয়ারিজ থেকে থাকে তো আমার কাছে রিডিং নিয়ে দেখতে পারো, ঠিক আছে? পার্সোনাল রিডিং কিন্তু are not free, সেটা জানবে, জেনেই আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমি তোমাদের সমস্ত ডিটেলস বলে দেবো, তারপর যদি তোমাদের মনে হয় তোমরা কিন্তু নিয়ে দেখতে পারো, ঠিক আছে? তো চলো শুরু করি, দেখে নেওয়া যাক তোমার পার্সনের মন মস্তিষ্কে থার্ড পার্টিকে নিয়ে আর তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা চলছে, ঠিক আছে? আর থার্ড পার্টির সাথে তার সম্পর্ক কেমন আর তোমাকে নিয়েই বা কি চিন্তা ভাবনা করছে। Thank you so much universe, thank you archangel Michael, please guide me and help me. Thank you so much universe, thank you archangel Michael, please guide করো, হেল্প করো। Thank you so much universe, thank you archangel Michael, please guide me and help me. আমাকে যারা এই মুহূর্তে দেখছে তাদের পার্সন যাদের সাথে নো কন্ট্যাক্টে রয়েছে, প্লিজ ইউনিভার্স বলো আমাকে তাদের পার্সন তাদেরকে নিয়ে তাদের লাইফে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে সেই থার্ড পার্টিকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। Please universe, please archangel Michael, guide me and help me. Please universe, please archangel Michael, guide করো, হেল্প করো। Please universe, please archangel Michael, guide me and help me. Hey Saint Spirit, please guide me and help me. কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। Radhe Radhe. Thank you so much universe, thank you archangel Michael, please guide me and help me. চলো দেখে নি কি চলছে। তোমার পার্সোনাল লাইফে অ্যাকচুয়ালি কি চলছে, থার্ড পার্টিকে নিয়েই বা কি চলছে আর তোমাদেরকে নিয়েই বা কি চিন্তা ভাবনা করছে, চলো দেখে নেওয়া যাক। ডিভাইন ম্যাসকুলিন টাইম, তোমার পার্সন ডেফিনেটলি দেখা যাচ্ছে খুব ইয়াং এনার্জি রয়েছে, ঠিক আছে? তোমার পার্সনের ইয়াং এনার্জি রয়েছে এবং সে কোনো একটা টাইমের ওয়েট করছে, ঠিক আছে? কোনো একটা টাইমের ওয়েট করছে, কিসের, কি টাইম, কেন, কি সময়, সময় দেখছে কেন, সে কিসের ওয়েট করছে? ক্ল্যারিফিকেশন দাও ইউনিভার্স, সে কিসের ওয়েট করছে, এই ব্যক্তি কিসের ওয়েট করছে, এত টাইম দেখছে কেন, কিসের ওয়েট করছে? Please universe, please archangel Michael, clarification দাও, কিসের জন্য ওয়েট করছে, কিসের জন্য ওয়েট করছে এই ব্যক্তি, কিসের ওয়েট করছে এই ব্যক্তি? প্লিজ ক্ল্যারিফিকেশন দাও, কিসের ওয়েট করছে?
কিছুর একটা তো ওয়েট করছে। ফাইভ অফ ওয়ান্স এর এনার্জি, থ্রি অফ পেন্টিকেলস এর এনার্জি। ডেফিনেটলি তোমাদের লাইফে কিন্তু থার্ড পার্টি রয়েছে, ঠিক আছে, এবং থার্ড পার্টির সাথে তার দ্বন্দ্ব চলছে রীতিমতন, ঠিক আছে। ডেফিনেটলি তোমাদের লাইফে থার্ড পার্টি রয়েছে এবং থার্ড পার্টির সাথে তার কিন্তু দ্বন্দ্ব চলছে, যে কারণে হতে পারে এই পার্সন এই থার্ড পার্টির সাথে যে দ্বন্দ্ব, অশান্তি, ঝগড়া চলছে, সেখান থেকে একটা বেরোনোর চেষ্টা করছে, একটা সময়ের অপেক্ষা করছে যেখান থেকে সে এই থার্ড পার্টি থেকে সে নিজেকে বার করতে পারে, ঠিক আছে। এরকম এনার্জি কিন্তু রয়েছে। তোমার পার্সন কোথাও না কোথাও গিয়ে কোনো একজন ব্যক্তির কাছে সলা পরামর্শ করছে, অ্যাডভাইস নিচ্ছে যাকে বলে, ঠিক আছে, অ্যাডভাইস নেওয়া, অ্যাডভাইস নিচ্ছে যে কিভাবে এই রিলেশনটা থেকে বেরিয়ে আসা যায়। তোমার পার্সন ডেফিনেটলি থার্ড পার্টি রিলেশনে রয়েছে এবং যেখানে দেখা যাচ্ছে থার্ড পার্টির সাথে তার প্রচন্ড রকম ঝগড়া, অশান্তি, দ্বন্দ্ব চলছে, ঠিক আছে। এবং যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন একটা সঠিক সময়ের অপেক্ষা করছে, যেখানে তোমার পার্সন সেই থার্ড পার্টি থেকে নিজেকে বার করতে পারে, এরকম একটা এনার্জি কিন্তু পাচ্ছি আমি, ঠিক আছে। রেজিস্টেন্স, ঠিক আছে, সিক্রেট অ্যাডমায়ার। ডেফিনেটলি তোমার পার্সন কিন্তু নিজেকে না কোথাও গুটিয়ে রাখছে, নিজেকে শো করছে না, ওকে। নিজের লাইফে কি চলছে, নিজের মনের সাথে কি দ্বন্দ্ব চলছে সেটা কিন্তু শো করছে না সবার সামনে, নিজেকে গুটিয়ে রেখে দিয়েছে। যেন মনে হচ্ছে, তার মনে হচ্ছে যে আমাকে কেউ বোঝার নেই, আমাকে হয়তো আমি কাউকে বোঝাতে পারবো না যে আমার লাইফে কি চলছে, আমি যে কতটা কষ্টে রয়েছি, কতটা দ্বন্দ্বের মধ্যে রয়েছি, এটা আমি কাউকে বোঝাতে পারবো না, হয়তো কেউ বুঝবে না, এরকম একটা কিন্তু এনার্জি পাচ্ছি তোমার পার্সনের দিক থেকে, ঠিক আছে। ডিভাইন ফেমিনাইন, এখানে কিন্তু মাস্কুলিন এবং ফেমিনাইন দুটোরই এনার্জি পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু আমি বলছি কোনো থার্ড পার্টি ইস্যু রয়েছে, ঠিক আছে, এবং থার্ড পার্টির কারণ এখানে থার্ড পার্টি কিন্তু কোনো সেই রকম যদি থার্ড পার্টি কোনো মেল হয় তাহলে সেই রকমই স্ট্রং পার্সোনালিটির, এবং থার্ড পার্টি যদি কোনো ফিমেল হয় তাহলে সেও বলবো ভীষণ স্ট্রং, মানে তোমার পার্সনকে নিজের হাতে রাখার ক্ষমতা রাখে, এই রকম কিন্তু মানে এনার্জি সেই থার্ড পার্টির মধ্যে রয়েছে। লঙ্গিং ডেফিনেটলি আজকের এনার্জি দেখেছে তোমরা কিন্তু অনেকটাই তোমার সাথে তোমার পার্সনের অনেকটাই লং ডিস্টেন্স রিলেশনশিপ হয়ে গেছে, দূরত্ব হয়ে গেছে তোমার সাথে তোমার পার্সনের, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন কোথাও না কোথাও গিয়ে তোমাকে ভীষণ রকম মিস করছে, তোমাকে কাছে পেতে চাইছে, তোমার প্রতি একটা ক্রেভিংস কিন্তু কাজ করছে, ঠিক আছে।
কিন্তু সমস্তটাই ব্লাফ। ব্লাফ হচ্ছে কি, প্রিটেন্ড করছে, কিন্তু সে সেটা শো করছে না। তোমরা হয়তো দূর থেকে দেখে ভাববে না দিদি সে তো শো করছে না, বা তাকে দেখে তো বোঝা যাচ্ছে না যে সে আমাকে এতটা মিস করছে বা আমার প্রতি তার ক্রেভিংস রয়েছে বা সে যে আমাকে পেতে চাইছে, এরকম তো কোনো আমি তার মধ্যে কোনো রকমের কিছু দেখতে পাচ্ছি না। কারণ সে প্রিটেন্ড করছে যে না সে আমি খুব ভালো, মানে তোমাদের কাছে সে নিজের ফিলিংসটা, অ্যাকচুয়াল ফিলিংসটা কিন্তু সে মানে শো করছে না। আমি আগেই বললাম মানে যে সে নিজেকে কিন্তু প্রচন্ড রকম ভাবে গুটিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে, নিজেকে গুটিয়ে রেখে দিয়েছে, নিজের ফিলিংসটা কিন্তু লোকের সামনে জাহির করছে না। লোককে দেখাচ্ছে যে হ্যাঁ ভাই আমি তো খুব ভালো আছি, আমি খুব হ্যাপি আছি, হ্যানা ত্যানা এরকম লোককে দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সে সেটা প্রিটেন্ড করছে। অন্তরে কিন্তু যদি বলো তার গভীর অন্তরে, তো আমি বলবো গভীর অন্তরে সে ভীষণ একটা সরো ফিল করছে, ঠিক আছে, সরো ফিল করছে, লস, মানে তার লাইফ থেকে যেন কোনো কিছু একটা হারিয়ে গেছে। এখানে হারিয়ে যাওয়াটা আমার মনে হচ্ছে তোমাদেরকে ইন্ডিকেট করছে, কারণ এই পার্সন তোমাদের প্রতি ভীষণ রকম ক্রেভিংস ফিল করছে, ঠিক আছে, তোমাদেরকে কাছে পেতে চাইছে, তোমার প্রতিটা কথা তার মনে পড়ছে। সে কোথাও না কোথাও বুঝতে পারছে যে আজকে তার এই যে ডিস্টেন্স, তোমাদের সাথে যে লং ডিস্টেন্স রিলেশনশিপ ঘটে গেছে বা তোমাদের মধ্যে যে ব্রেকআপ হয়ে গেছে, সেখানে কোথাও না কোথাও তার নিজের দোষেই হয়েছে, ঠিক আছে, সে তোমাদেরকে চিরতরে হারিয়ে ফেলেছে। এইরকম কিন্তু একটা এনার্জি এই পার্সনের মধ্যে আমি ভীষণ মাত্রায়, মানে অতিরিক্ত মাত্রায় দেখতে পাচ্ছি, ভীষণ রকম একটা সরো এনার্জি যে আমি এই জিনিসটা করে ফেললাম, আমি ওকে এতটা কষ্ট দিয়ে ফেললাম, মানে তোমাদের কথা ভাবছে যে আমি ওকে এতটা কষ্ট দিয়ে ফেললাম, আমি তাকে ভুল বুঝলাম, আমি তাকে একটু বোঝার চেষ্টা করলাম না, এই যে আমি তাকে চিরতরে হারিয়ে ফেললাম আমার নিজের দোষে, এই যে একটা অনুতপ্ত ফিল করছে, একটা রিগ্রেট ফিল করছে কোথাও না কোথাও গিয়ে, কিন্তু সে কিন্তু শো করছে না, ঠিক আছে। এবং যেহেতু সে শো করছে না, যার ফলে তার এই যে অ্যাঙ্গার, তার মনের মধ্যে না এই যে কষ্টটা, যে আমি তোমাদের এত কষ্ট দিয়েছি, এত যন্ত্রণা দিয়েছি, সেটা যে কাউকে বলতে পারছে না, লোকেশনে শো করছে যে আমি তো খুব ভালো আছি, আমার কিছু এসে যায় না, এদিকে মনের ভেতরে তার কিন্তু অনেক কিছুই এসে যাচ্ছে, ঠিক আছে, যেটা সে না মানে তার মনের সাথে মস্তিষ্কের একটা দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে, যে কারণে সে পুরো একটা মানে কি বলবো, সে মানসিকভাবে ভীষণভাবে মানে বিধ্বস্ত হয়ে পড়ছে, ভীষণ অ্যাঙ্গার ইস্যু হয়ে যাচ্ছে, মানে মন থেকে চিৎকার করছে, কিন্তু তার সেই চিৎকারের আওয়াজ কিন্তু কেউ শুনতে পাচ্ছে না, ঠিক আছে, বোঝাতে পারছি? ধরো একটা বদ্ধ ঘরের মধ্যে কেউ যদি চিৎকার করে, বাইরে থেকে সে তো কেউ শুনতে পাবে না, ঠিক সেই রকমই হচ্ছে। সে তোমার পার্সন মনের মধ্যে প্রচুর চিৎকার করছে, চিৎকার করে বোঝাতে চাইছে যে আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আমি তোমার সাথে অনেক খারাপ বিহেভ করেছি, মিসবিহেভ করেছি, অনেক খারাপ খারাপ কথা বলেছি, আমি সেইগুলোর জন্য ভীষণ অনুতপ্ত, আমাকে ক্ষমা করে দাও, এইরকম কিন্তু তার মনে হচ্ছে, কিন্তু সে সেটা প্রিটেন্ড করছে না, সে নিজেকে আটকে রেখে দিয়েছে, নিজের ফিলিংস, নিজের ইমোশনটা তোমাদের কাছে শো করছে না, নিজের মধ্যেই আটকে রেখে দিয়েছে, যে কারণে তার মনের সাথে মস্তিষ্কের একটা দ্বন্দ্ব শুরু হয়েছে এবং যে কারণে সে ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। আজকের এনার্জি রয়েছে তোমার পার্সন ভীষণ অ্যাগ্রেসিভ, ভীষণ রকম মানে একটা অ্যাঙ্গার ইস্যু, ভীষণ রকম রাগ রয়েছে, কারণ সে সেটা বোঝাতে পারছে না, কারণ সে মনে করে যে তোমরা হয়তো তাকে বুঝবে না, ঠিক আছে। হার্ট মানে ফগ সিচুয়েশন, সে মানে তার মানে কি বলবো, হার্ট ফগ মানে কি, মানে একটা ধোঁয়াশা, তার লাইফটা একটা ধোঁয়াশায় কেটে গেছে। তার সে মনে হচ্ছে যে আমি তাকে কিছু বোঝাতে পারবো না, মানে তোমাদের কথা ভাবছে যে আমি যদি তাকে কিছু বোঝাতে দেই সে হয়তো আমার কথা বুঝবে না, আমাকে বুঝতে চাইবে না, বা আমার মনের যে অ্যাকচুয়াল ফিলিংস, আমি যে তার প্রতি সত্যি সত্যি ফিলিংস, তাকে সত্যি সত্যি ভালোবাসি, তাকে যে তার প্রতি যে আমার ফিলিংস রয়েছে, ইমোশন রয়েছে, সেগুলো হয়তো তোমরা হয়তো বুঝতে চাইবে না। হ্যাঁ, তো যে কারণে সে মানে চাইলেও কিন্তু সে নিজের ইমোশনকে ব্লক করে রেখে দিচ্ছে, ব্লক ইমোশন, ঠিক আছে। সে কিন্তু নিজের ইমোশনকে ব্লক করে রেখে দিচ্ছে, শো করছে না, প্রিটেন্ড করছে যে না আমি তো খুব ভালো আছি, একটা মাস্ক পরে রয়েছে, ঠিক আছে, একটা মাস্ক পরে রয়েছে নিজের মুখের মধ্যে, যাতে তোমরা দেখে বুঝতে না পারো যে না না দিদি ও তো খুব ভালো আছে, হ্যাপি আছে, এই তো দেখছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সে ভালো নেই। তোমরা যদি বলো যে আজকে তোমাদের পার্সনের এনার্জি কেমন, সে ভালো আছে না খারাপ আছে, আমি বলে একদমই সে ভালো নেই, ঠিক আছে। তার মনের মধ্যে প্রচন্ড রকম দ্বন্দ্ব চলছে এবং সে তোমাদের কাছ থেকে না কোনো মানে মানে ইয়ে পাচ্ছে না, সিগন্যাল পাচ্ছে না। সিগন্যাল মানে কি, তোমরা তাকে এনার্জি দেওয়াটা টোটালি বন্ধ করে দিয়েছো, তোমরা নিজেদের সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো। আগে যেমন তাকে নিয়ে প্রচুর কান্নাকাটি করতে, যে সে কবে ফিরবে ফিরবে, এরকম সবসময় তার চিন্তায় মগ্ন থাকতে, যে কারণে তার তোমাদের দিক থেকে একটা এনার্জি সে পেত। এখন টোটালি সেই এনার্জি দেওয়াটা তোমরা বন্ধ করে দিয়েছো। এখন তোমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকো, নিজেদের কিভাবে কেরিয়ারে উন্নতি করবে, নিজেদের কিভাবে ভালো রাখবে, হ্যাঁ, এইভাবে নিজেদের সেলফ কেয়ার সেলফ লাভ করছো, ঠিক আছে। যে কারণে তোমাদের কাছ থেকে কোনো এনার্জি কিন্তু এই ব্যক্তি পাচ্ছে না, এবং যেহেতু পাচ্ছে না, সে বুঝে উঠতে পারছে না, একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে যাচ্ছে যে আমি যে তাকে গিয়ে বলবো যে আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আমাকে একটা চান্স দাও, কিন্তু কিভাবে বলবো, তার দিক দিয়ে তো কোনো রকমের কোনো সিগন্যাল আমি পাচ্ছি না, সেটা তো পুরো ধোঁয়াশা হয়ে রয়েছে। আদৌ তোমরা তার প্রতি সেই ফিলিংসটা এখন রাখো কিনা সেটাও সে বুঝে উঠতে পারছে না। হতে পারে তোমাদের লাইফে নতুন কেউ এসছে, যে কারণে তোমরা হয়তো তাকে আর পাত্তা দেওয়া বন্ধ করে দিয়েছো বা তার প্রতি আর কোনো রকমের ফিলিংস রাখছো না। এই সমস্ত গভীর চিন্তায় সে কিন্তু ব্যস্ত রয়েছে এবং যে কারণে সে কোথাও না কোথাও এটা মনে করে যে তোমরা নিজের দোষেই সে তোমাদেরকে হারিয়ে ফেলেছে। এটা তার প্রচন্ড মাত্রায় মনে হচ্ছে, ঠিক আছে, যে সে তার নিজের ভুলের কারণে সে অন্যায় করেছে, নিজের ভুলের কারণেই কিন্তু সে আজকে তোমাদেরকে চিরতরে হারিয়ে ফেলেছে। এই ব্যক্তি কিন্তু তোমাদের লাইফে ফিরবে, ঠিক আছে, এরকম কিন্তু পসিবিলিটিস আমি দেখতে পাচ্ছি। রিটার্ন, ঠিক আছে, সেকেন্ড চান্স চাওয়ার জন্য কিন্তু এই ব্যক্তি তোমাদের লাইফে কাম ব্যাক করতে পারে, তার পসিবিলিটিস আমি দেখতে পাচ্ছি।
ঠিক আছে? অনেকের দেখবো যে এই ব্যক্তি হয়তো মেসেজ করেছে বা কল করেছে, যারা ব্লক রয়েছে তাদেরকে হয়তো আনব্লক করেছে, এইরকম কিন্তু আমি এনার্জি দেখতে পাচ্ছি। এই ব্যক্তি কিন্তু খুব করে চাইছে তোমাদেরকে কাছে পেতে বা তোমাদের কাছে আবার ফিরে আসতে, একটা তোমাদের কাছে একটা সেকেন্ড চান্স চাইতে, ঠিক আছে? কিন্তু তোমাদের দিক থেকে কোনো রকমের কোনো সিগন্যাল বা সাইন সে পাচ্ছে না, যে কারণে সে ভীষণ বুঝে উঠতে পারছে না যে আমি কি করব, আমি কি তার কাছে ফিরবো বা তাকে কি আমি গিয়ে একটা সেকেন্ড চান্স চাইবো, এরকম একটা দোনামোনা করছে। চাইছে কিন্তু, চাইছে তোমাদের কাছেই ফিরে আসতে, কাম ব্যাক করতে। এবং খুব তাড়াতাড়ি আমি যেটা দেখতে পাচ্ছি অনেকের অনেকের কিন্তু কাম ব্যাক বা রিটার্ন করবে, কিন্তু সে এই মুহূর্তে যদি তোমরা দেখো তাকে দেখে তুমি বুঝতেই পারবে না যে সে তোমাদের লাইফে ফিরতে চলেছে বা সে এত কিছু ভাবে তোমাদেরকে নিয়ে। কারণ কি? কারণ সে নিজেকে প্রিটেন্ড করছে যে না, সে খুব ভালো আছে, হ্যাপি আছে, একটা মাস্ক পরে রয়েছে, ঠিক আছে? কিন্তু ভেতরে যদি বলো সে ইমোশনাল স্ট্রমের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি তোমাদের আবারও বলছি, ভীষণ রকম একটা আনস্টেবল, মানে তার লাইফে যেন কোনো কিছুই ঠিক নেই, সমস্তটাই যেন খারাপ চলছে, তার লাইফে যেন একটা ঝড় বয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ প্রথমেই আমি বললাম যে এখানে যে এই যে রয়েছে যে টাইম, থার্ড পার্টির সাথে তার সম্পর্ক যে খুব একটা ভালো রয়েছে আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে থার্ড পার্টির সাথে তার সম্পর্ক ভীষণ খারাপ একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন কারুর কাছ থেকে অ্যাডভাইস নিচ্ছে যে কিভাবে এই থার্ড পার্টি থেকে নিজেকে বার করা যায়, কারণ থার্ড পার্টির সাথে তার কিন্তু রীতিমতন যুদ্ধ ঝামেলা। অ্যাকচুয়ালি এই ব্যক্তি, তোমার এই যে পার্সন রয়েছে, ঠিক আছে, এই যে বিটারনেসের কার্ডটা এসছে, এই ব্যক্তি শুধু থার্ড পার্টি বলে নয়, এই ব্যক্তি যার সাথেই কথা বলছে, যার সাথেই মানে রয়েছে, তার সাথেই কিন্তু সে ঝগড়া, আর্গুমেন্ট, কথা কাটাকাটিতে জড়িয়ে পড়ছে, ঠিক আছে? কারণ এই ব্যক্তির মনে কিন্তু প্রচুর ঝড় ঝাপটা চলছে, ঠিক আছে? এই ব্যক্তির মনে কিন্তু প্রচুর ঝড় ঝাপটা চলছে, ইমোশনাল স্টর্ম, ভীষণ রকম ঝড় ঝাপটা চলছে। কারণ সে সেটা বোঝাতে দিচ্ছে না, কারণ সে মাস্ক পরে রয়েছে বলে তোমরা তাকে দেখে বুঝতে পারবে না, কিন্তু এই ব্যক্তির মনে কিন্তু প্রচুর ঝড় ঝাপটা চলছে, মানে সে বুঝে উঠতে পারছে না যে কিভাবে এই থার্ড পার্টি থেকে সে নিজেকে বার করবে, কিভাবে সে তোমাদের কাছে এসে একটা সেকেন্ড চান্স চাইবে, তোমরা কি তাকে আদৌ দেবে। সে কিন্তু ফিরতে চায়, রিটার্নের কার্ড এসছে, সে কিন্তু ডেফিনেটলি তোমাদের লাইফে আবার ফিরতে চায়, তোমাদের সাথে রিউনিয়ন করতে চায়, কোথাও না কোথাও গিয়ে সেই একটা সময়ের অপেক্ষা করছে সে, ঠিক আছে, একটা সময়ের অপেক্ষা করছে। কিন্তু আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে যে থার্ড পার্টি রয়েছে সেটা যদি ফিমেল হয় বা মেল হয়, যেই হোক, এখানে জেন্ডার স্পেসিফিক নয়, সে কিন্তু ভীষণ স্ট্রং মেন্টালিটি, ঠিক আছে? সে কিন্তু মানে যে তোমার পার্সনকে যে খুব ইজিলি তার লাইফ থেকে যেতে দেবে এরকম কিন্তু দেখতে পাচ্ছি না। কিন্তু তারপরেও আমি বলবো তোমার পার্সন কিন্তু কোথাও না কোথাও গিয়ে এই রিলেশনটা থেকে সে বেরোতে চাইছে, কারণ এই থার্ড পার্টির সাথে তার কিন্তু বনিবনা হচ্ছে না, ঠিক আছে? যে কারণে সে এখন একটা ভীষণ ইমোশনাল স্ট্রমের মধ্যে, একটা মানসিক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে কিন্তু সে যাচ্ছে, ঠিক আছে?
এরকম এনার্জি রয়েছে। আচ্ছা চলো দেখে নেওয়া যাক থার্ড পার্টিকে নিয়ে তোমার পার্সন কি চিন্তা ভাবনা করছে। প্লিজ ইউনিভার্স গাইড করো। ট্যারো কার্ড থেকে দেখে নেবো যে থার্ড পার্টির সাথে তার সম্পর্ক কেমন। দেখে তো নিলাম ঝগড়া আর্গুমেন্ট হচ্ছে, আর কি চলছে এই থার্ড পার্টির সাথে? Please universe please guide me, এই থার্ড পার্টির সাথে তার আর কি চলছে? এই Archangel Michael please guide me and help me, এই থার্ড পার্টির সাথে তার আর কি চলছে? Please universe please Archangel Michael guide করো, হেল্প করো, এই থার্ড পার্টির সাথে তার আর কি চলছে? ডেথের card, eight of pentacles, wheel of fortune. এই ব্যক্তি ডেফিনেটলি থার্ড পার্টি থেকে নিজেকে সরাতে চাইছে, ঠিক আছে? ডেথের কার্ড এসছে, এই ব্যক্তি ডেফিনেটলি একটা সঠিক সময়, দেখো টাইম, এই যে দেখলাম এই দুটো কার্ড একই কথা বলে, এই কার্ড একই কথা বলে, একটা সঠিক সময়ের অপেক্ষা করছে। সে চাইছে যে তার ভাগ্যের চাকাটা কবে ঘুরবে এবং সে এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে নিজেকে বার করতে পারবে। ডেথের কার্ড এসছে মানে এই নেগেটিভ বা এই যে খারাপ একটা থার্ড পার্টির সাথে যে খারাপ বনিবনা হচ্ছে না, খারাপ একটা সম্পর্কের মধ্যে সে জড়িয়ে গেছে, সেই সম্পর্ক থেকে সে নিজেকে বার করতে চাইছে এবং বার করে সে একটা নতুন জীবন চাইছে, ঠিক আছে? তার মনে হচ্ছে যে এই থার্ড পার্টি তাকে মানে তাকে স্বার্থের জন্য ইউজ করেছে, একরকম এই থার্ড পার্টি কিন্তু তাকে ইউজ করেছে, এরকম কিন্তু তার ভীষণ রকম মনে হচ্ছে। সে একটা সঠিক সময়ের অপেক্ষা করছে, ঠিক আছে? চাইছে যে তার ভাগ্যের চাকাটা ঘুরুক এবং সে এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে নিজেকে বার করুক এবং বার করে সে তোমাদের কাছে আসুক, কারণ তার কিন্তু রিটার্ন আসার একটা পসিবিলিটিস আমি দেখতে পাচ্ছি তোমাদের কাছে, ঠিক আছে? সে কিন্তু ডেফিনেটলি ফিরবে, ফেরার কিন্তু এনার্জি আমি দেখতে পাচ্ছি ভীষণ বিশাল মাত্রায়, ঠিক আছে? বিশাল মাত্রায় দেখতে পাচ্ছি। চলো দেখে নি তোমার পার্সন তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, ঠিক আছে? কনফেশন, কি কনফেস করতে চায় তোমার পার্সন তোমাকে, কি কনফেস করতে চায় তোমার পার্সন, এই ব্যক্তি কি কনফেস করতে চায়, কি কনফেস করতে চায় ব্যক্তি? Let go of fear, protected, ঠিক আছে? ফরগিভ চাইছে, I have no fear to making mistake, nothing you to do or say will ever make me stop loving you. Definitely সে আর ভয় পায় না, ঠিক আছে? সে বোঝাতে চায় যে সে আর ভয় পায় না, এই থার্ড পার্টিকে সে আর ভয় পায় না, সে এবার এই সমস্ত ভয় কাটিয়ে তোমাদের কাছে ফিরতে চাইছে, ঠিক আছে? তোমাদেরকে প্রোটেক্ট করতে চাইছে ফিরে এসে। হতে পারে তোমাদেরকে অনেক সে মানে কমিটমেন্ট দিয়েছিল, যে কমিটমেন্ট সে তোমাদের কাছে রাখতে পারেনি, হ্যাঁ সেটাই সে কমিটমেন্ট দিতে চায়। সে বলে যে সে ফিরে আসতে চায়, তোমরা তাকে যদি ক্ষমা করে। ফরগিভের কার্ড এসছে, দেখতে পাচ্ছ?
ডেফিনেটলি সে চাইছে যে তোমরা তাকে ক্ষমা করে দাও, ঠিক আছে? সে তোমাদের কাছে ক্ষমা চাইছে হাত জোর করে যে আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে প্রোটেক্ট করব, তুমি আমাকে প্লিজ একটা চান্স দাও, আমি আর এই থার্ড পার্টিকে ভয় পাই না, আমি এই থার্ড পার্টি থেকে ডেফিনেটলি বেরোবো এবং বেরিয়ে আমি তোমাদের কাছে আসবো, প্লিজ আমাকে একটা চান্স দিও, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে সারা জীবন প্রোটেক্ট করব। এটাই কিন্তু সে কনফেস করতে চাইছে তোমাদের কাছে, ঠিক আছে? তো যে আমি আজকে এনার্জি দেখলাম, ডেফিনেটলি তোমাদের অনেকে, দেখো এটা জেনারেল রিডিং, যার সাথে যতটা রিজোনেট করবে সে ততটাই নেবে, তবু আমি বলবো সবার জন্য এই রিডিংটা কিন্তু রয়েছে। Claim this energy. তোমাদের পার্সন অনেকের অনেকের কিন্তু ফিরে আসতে চলেছে, কাম ব্যাক করতে চলেছে, তোমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবে এবং তোমাদের কাছে এসে একটা সেকেন্ড চান্স চাইবে, তোমাদের বলবে আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আমি এই থার্ড পার্টিকে আর ভয় পাই না, আমি থার্ড পার্টি থেকে ডেফিনেটলি বেরোচ্ছি, আমাকে প্লিজ একসেপ্ট করে নাও, আমি তোমাকে সারা জীবন প্রোটেক্ট করব, বা তুমি আমাকে যেরকম প্রোটেক্ট করেছো সেরকম আবার আমাকে প্রোটেক্ট করো, আমিও তোমাকে প্রোটেক্ট করবো, আমরা একসাথে সারা জীবন থাকবো, আমাকে প্লিজ একটা চান্স দাও, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে সে সেটা দেখাচ্ছে না, এই মুহূর্তে সে নিজেকে প্রিটেন্ড করছে যে না আমার কিছু এসে যায় না, কারণ সে একটা সঠিক সময়ের অপেক্ষা করছে, সে এটা চাইছে যে তার ভাগ্যের চাকাটা ঘুরুক এবং সে তোমাদের কাছে এসে একটা ক্লিয়ারিটি দিক, তোমাদের কাছে এসে খুব তাড়াতাড়ি সে ক্লিয়ারিটি দেবে যে আমি যে যে অন্যায়গুলো করেছে, তোমার ব্যক্তি যে অন্যায়গুলো করেছে তার ক্লিয়ারিটি সে তোমাদেরকে দেবে। তোমরা যে ধোঁয়াশার মধ্যে এতদিন ধরে কাটিয়েছো যে আদৌ কি তোমার পার্সন তোমাকে ভালোবাসে, কেন সে থার্ড পার্টিতে গেল, তোমাদের মনে অনেক কোয়ারিজ রয়েছে এই পার্সনকে নিয়ে, রয়েছে তো অনেক কোশ্চেন রয়েছে, সেই কোশ্চেনের জবাব, সেটার ক্লিয়ারিটি কিন্তু তোমার পার্সন ফিরে এসে তোমাদেরকে দেবে। ওয়ান ডে কার্ড, ডেফিনেটলি তোমার পার্সন কিন্তু তোমার লাইফে ফিরতে চলেছে, ঠিক আছে? আমি তোমাদের আবারও বলছি, এখানে কিন্তু রিটার্নের কার্ড এসছে এবং ওয়ান ডে কার্ড এসে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আমি দেখতে পাচ্ছি অনেকের অনেকের পসিবিলিটিস রয়েছে, খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে, অনেকের পার্সন কিন্তু তোমাদের লাইফে কাম ব্যাক করবে, তোমাদেরকে কল করবে, মেসেজ করবে, তোমাদের কাছে ফিরে আসতে চাইবে, একটা সেকেন্ড চান্স চাইবে, তোমাদেরকে বলবে আমাকে ক্ষমা করে দাও। অ্যাপোলজির কার্ড দেখেছো, তোমাদের চাইছে, একই কথা বারবার করে ঘুরে ফিরে আসছে। ফরগিভ, অ্যাপোলজি, ক্ষমা চাইছে তোমাদের কাছে, ঠিক আছে, রিটার্ন আসতে চাইছে। দেখো আমি বললাম না, আমি যে কোনো ডেক থেকে রিডিং করবো, আমি আজকে তিনখানা ডেক থেকে রিডিং করছি, তিনটে ডেক থেকে একই কথা বলছে, কারণ এখানে এনার্জি, ট্যারো রিডিং এ এনার্জি কানেক্ট করে নেয়, ঠিক আছে? আমি যে কোনো ডেক থেকে আমি রিডিং করি না কেন আজকে একই কথা বলবে। তোমার পার্সন তোমার কাছে ফিরতে চাইছে, এটাই হচ্ছে শেষ কথা, ঠিক আছে? সে তোমাদের কাছে অ্যাপোলজি চাইছে, তার ভুলের জন্য সে ভীষণ অনুতপ্ত, সে ক্ষমা চাইছে তোমাদের কাছে যে আমাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করেছি, আমাকে একটা সেকেন্ড চান্স দাও, এইসব বলে কিন্তু সে তোমাদের লাইফে ফিরবে। একটা সঠিক সময় কিন্তু সে ওয়েট করছে, যে সময়টা সে তোমাদের কাছে ফিরতে পারে। এবং সে কিন্তু আজকে দেখো, আমি তোমাদের প্রথমেই বললাম এখানে যে 3rd party রয়েছে সে কিন্তু ভীষণ স্ট্রং, সে চায় না তোমার পার্সনকে হাতছাড়া করতে, কিন্তু তোমার পার্সনও কিন্তু আমি দেখতে পাচ্ছি 3rd পার্টির সাথে যে খুব একটা ভালো আছে বা 3rd পার্টিকে খুব একটা ভয় করে এরকম কিন্তু নয়। তোমার পার্সনের কিন্তু এনার্জি আমি সেরকম দেখতে পাচ্ছি না। তোমার পার্সন যা করবে করে নে, তোমার 3rd পার্টির, তোমার পার্সনের এনার্জি যে 3rd party তুই যা করবি করে নে, আমার কিচ্ছু এসে যায় না, আমি ডিসাইড করে নিয়েছি আমি ফিরে আসবো, আমি কাম ব্যাক করবো, তোমাদের কাছে কাম ব্যাক করবো, সেটা সে তোমার পার্সন ডিসাইড করে নিয়েছে। কিন্তু এখন সে নিজেকে চুপ রেখেছে, এখন দেখলে তোমরা বুঝতে পারবে না এটা তার ভেতরের মনের ভেতরের এনার্জি, যেটা আমি রিড করলাম, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি তোমার পার্সন কিন্তু তোমার লাইফে ফিরতে চলেছে। এবার তোমরা তাকে একসেপ্ট করবে না রিজেক্ট করবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, ওকে? তো এটাই ছিল আজকের রিডিং, কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউনিভার্সের কাছে আজকের রিডিংটা কিন্তু ক্লেম করে নেবে, বলবে thank you so much universe, এই রিডিং এর পুরো ভালোটা যেন আমার সাথে ঘটে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আমি নতুন একটা রিডিং নিয়ে আবার কালকে চলে আসবো। আজকের মতন আসি, টাটা।